আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ পঁচিশ চলছে। এবার বিপিএলে বিদেশি প্লেয়ার, ভালো বিদেশি প্লেয়ার কম আসা এবং বিপরীতে নিজ নিজ দেশের লিগেও খেলতে পারছে না এমন কিছু ক্রিকেটার বিপিএলে এসে খেলার বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বেশ কয়েকজন ক্রিকেটার আছে যারা সাম্প্রতিক বছরগুলোতে ক্রিকেটই খেলছে না, কিন্তু তারাও বিপিএলের নাম লিখিয়েছে বিদেশি কোটায়। এটা কিন্তু এই যে আমাদের বিপিএলের যে বর্তমানের রুগ্নদশা সেটা প্রকাশ করে, এবং পেমেন্ট যে ইস্যুটা আছে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিদেশি ক্রিকেটারদের একটা অভিযোগ থাকে পেমেন্ট নিয়ে, কিন্তু এর চেয়েও বেশি আমাদের নিজেদের দেশের ক্রিকেটাররাই কিন্তু অভিযোগ তুলছে। যেমন রাজশাহীর যে ঘটনাটা হলো টোটাল সবার জন্য, কিন্তু বাংলাদেশি যে ক্রিকেটার তারাও কিন্তু প্রতিবাদ করেছে। তো সব মিলিয়ে বিপিএলের বর্তমান অবস্থা কিন্তু একেবারেই বাজে অবস্থা বলবো আমি। এবার বিপিএলে খুব ভালো কনসার্ট করা হয়েছে, উইকেট ভালো করা হয়েছে, রান হচ্ছে, এটা একটা ঠিক আছে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন যে ক্রিকেটার আসার কথা বিদেশ থেকে, বাহির থেকে, তারা কিন্তু এবার আসছে না। এবং একই সময়ে আইএল টি টোয়েন্টি, তারপরে এসএ টি টোয়েন্টি হচ্ছে, এটাও একটা বড় ব্যাপার। নিউজিল্যান্ডের লিগ হচ্ছে, যদিও নিউজিল্যান্ডেরটা তাদের প্লেয়ারই বেশি খেলে। তো আইএল টি টোয়েন্টিটা এবং এসএ টি টোয়েন্টি এই দুইটা লিগের কারণে বলা হচ্ছে যে বাংলাদেশে বিপিএলে কম প্লেয়ার আসছে। তা আমার কাছে আমি যেটা মনে করি যে আইএল টি টোয়েন্টিতে আটজনের মতো বিদেশি খেলে, সেটা হতে পারে, কারণ আরব আমিরাতে এত লোকাল প্লেয়ার ভালো না থাকার কারণেই তারা এই বিদেশি প্লেয়ারদের নির্ভর লিগটা হচ্ছে। এছাড়া সাউথ আফ্রিকা যে লিগটা হচ্ছে সেটা বিপিএলের মতোই চারজন করে বিদেশি খেলে। তো একই সময়ে অন্যান্য লিগ হওয়ার কারণে অন্যরা যদি ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে বিপিএল যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ধরে নিতে হবে যে অন্যান্যদের চেয়ে আমাদের কোয়ালিটি ততটা কোয়ালিটি খারাপ এবং আমাদের এখানে সুযোগ সুবিধা কম, যার কারণে প্লেয়াররা আমাদের এখানে না আসে অন্য লিগগুলোতে খেলছে। অনেকেই আইএল টি টোয়েন্টিকে দায়ী করছেন যে সেখানে অনেক বেশি ক্রিকেটার চলে গেছে, যার কারণে আমাদের এখানে আসছে না। তো এটা কারণ হতে পারে, দৃশ্যমানভাবে এটা কারণ ধরা যায়। তবে আমি বলবো যে এক্ষেত্রে পেমেন্টের একটা বড় সমস্যা। পেমেন্ট যদি আমরা ভালো দেই সেক্ষেত্রে তারা অবশ্যই আমাদের এখানে আসবে। আমাদের সুযোগ সুবিধা যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আমাদের এখানে আসবে। আসার কথাও অনেকেই আসছে, একেবারেই আসছে না যে তা না। তবে আমি এটা এই বাস্তবতাটা আমি মেনে নেই নিতে চাই বা আমি বলতে চাই যে একই সময়ে একাধিক লিগ হবে বিভিন্ন দেশে, কিন্তু আমরা যদি তাদের চেয়েও ভালোভাবে করতে পারি তাহলে অবশ্যই আমাদের এখানে প্লেয়াররা আসবে। এবং আইপিএল দেখেন সেইভাবে কিন্তু দাঁড়িয়ে গেছে, এবং যেটা আমাদের সাবেক সভাপতি সাহেব যেটা বলতো যে আইপিএল এর পরে বিপিএল এর অবস্থান, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করি, কিন্তু বাস্তবতা হলো যে দুই হাজার বারো তেরোর বিপিএল যদি দেখেন, তখনকার সময় বিবেচনায় কিন্তু অবশ্যই বিপিএল আইপিএল এর পরের অবস্থানে ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের আমাদেরকে বিপিএলকে পেছনে ফেলেছে Big Bash, Pakistan Super League বা কিছু আরও কিছু লিগ হয়, সিপিএল সিপিএল আমি বাংলাদেশের চেয়ে পিছিয়ে বলবো এখনও, এবং এসএ টি টোয়েন্টি লিগটাও ভালো হয়। তো আমরা হয়তো এখন তেরো বা চোদ্দ পনেরোর বিপিএলও সুন্দর হয়েছে বা উনিশ পর্যন্ত ভালো বিপিএল হয়েছে, আমি যদি বলি অনেক প্লেয়ার এসেছে, গতবারও কিছু তারকা প্লেয়ার খেলে গেছে, কিন্তু এবার যেটা হচ্ছে যে একদম জোড়াতালি দিয়ে আয়োজন বলবো আমি, বিদেশি প্লেয়ারদেরটা অবশ্যই একটা ফ্যাক্টর এটা। তো এই জায়গায় আমার কাছে মনে হয় যে বিপিএলের যে উন্মুক্ত নিলাম ছিল দুই হাজার বারো সালে, তেরো সালে, বারো সালের উন্মুক্ত নিলাম ছিল আইপিএলের মতো, তো আমাদের ওই নিলামে আসলে ফিরে যাওয়া উচিত। আমরা বিশ্বের দ্বিতীয় ধনী ক্রিকেট বোর্ড, এবং এটা কিন্তু অবশ্যই সম্ভব আমাদের স্পন্সর, সাপোর্টারদের উন্মাদনা, এগুলোর কারণে সম্ভব হয়। তো অবশ্যই আমি আশা করি উন্মুক্ত নিলামের মাধ্যমে যদি প্লেয়ার দলভুক্ত করার সুযোগ আবার করা হয় তাহলে অবশ্যই বিদেশি ক্রিকেটার আগ্রহী বেশি হবে। এটা উন্মুক্ত নিলামটা কিন্তু একটা লিগের আকর্ষণ বাড়িয়ে দেয় প্লেয়ারদের কাছেও, সাপোর্টারদের কাছেও। তো বিসিবিকে ওই জায়গায় ফিরতে হবে, উন্মুক্ত নিলামে ফিরতে হবে। এছাড়া সূচির কথা যদি বলি যে আমরা যেটা আয়োজন করি একই সময় আরও তিন চারটা লিগ চলে, এক্ষেত্রে আমরা সেপ্টেম্বর অক্টোবরে নিয়ে আসতে পারি, আমরা ওইভাবে ক্যালেন্ডার সাজাতে পারি। এটা খুব একটা বড় বিষয়। এছাড়া আমি আরেকটা বিষয় বলি যে যেটা একই সময়ে দুই ভেন্যুতে খেলার আয়োজন করা, অর্থাৎ একই সময়ে নয়, একই দিনে যে দুইটা ম্যাচ দুইটা ভেন্যুতে হবে। আমরা বর্তমানে কিন্তু দেখা গেছে সম্পূর্ণ বহর নিয়ে আমরা সিলেটে যাই, চট্টগ্রামে আসি, আবার ঢাকা যাই। তো এইভাবে না করে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে যেগুলো হয়, যাদের যে দলগুলো, যেমন চিটংয়ের হোম ভেন্যু আছে, সিলেটের আছে, যদি সম্ভব হয় এটা খুলনাতেও নেওয়া যায়, খুলনারও আন্তর্জাতিক স্টেডিয়াম আছে। তো এইভাবে যদি সম্ভব হয়, অন্তত খুলনাতে না যাক, তিনটা ভেন্যুতেও যদি অ্যাট এ টাইম দুইটা ভেন্যুতে খেলা আয়োজন করা যায়, সকালে একটা এক ভেন্যুতে, বিকেলে আরেক ভেন্যুতে, তাহলেও কিন্তু দারুণ হয়। এটাও একটা আকর্ষণ বাড়ানোর একটা পদ্ধতি হতে পারে আমি মনে করি। সব মিলিয়ে টাকার যে বিষয়টা, এটা অবশ্যই বড় বিষয়। বা এখানে যে টাকা পায় বিদেশিরা, যদিও পায়, ভালো টাকা পায়, তারপরেও উন্মুক্ত নিলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, সূচি একটা বড় বিষয় হতে পারে। তাছাড়া সম্প্রচার এবং পেমেন্ট ক্লিয়ার করা, যেটা টুর্নামেন্ট শেষে সম্পূর্ণ পেমেন্ট পেয়ে যায়, এই বিষয়গুলো যদি নিশ্চিত করা সম্ভব হয় তাহলে আমি মনে করি বিপিএল আবার তার যে একটা হারানো ঐতিহ্য সেটা ফিরে পাবে। এবং বর্তমান যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, প্রত্যেকটা দেশে কিন্তু লিগ আয়োজন করছে, কানাডা করছে, আফগানিস্তান করছে, নেপাল পর্যন্ত লিগ আয়োজন করছে। তো এক্ষেত্রে যারা ভালো টাকা দেবে, ভালো আতিথেয়তা দেবে এবং পেমেন্টটা ঠিক মতো করবে, সেখানেই কিন্তু প্লেয়াররা যেতে চাইবে। তা আমি যেহেতু বিশ্বের দ্বিতীয় ধনী ক্রিকেট বোর্ড বলা হয় বিসিবিকে, এবং শুধু এটা বলা হয় যে তা না, আসলে এটা সত্যি। এক্ষেত্রে আমি মনে করি যে বিপিএলে অবশ্যই আইপিএলের পরে টাকার হিসেব থাকা উচিত, যে সবচেয়ে বেশি টাকা পাবে প্লেয়াররা। এটা যদি এইভাবে সম্ভব না হয় তাহলে আমার কাছে মনে হয় না বিপিএলকে আরও আগানো যাবে।